ডিজিটাল প্রিন্টের কিছু শাড়ি কাপড় দেখাবো, মেঘমালা আর হইলো দেশপ্রেম। হ্যাঁ, নতুন কোয়ালিটি। এই যে ভাই পনেরোশো টাকা দামের কাপড় অর্ধেক দামে দিব, অর্ধেক দামে, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
অর্ধেক দামে দিবেন মাত্র আটশো টাকা ডিজিটাল প্রিন্ট থ্রি শাড়ি,
এক কষ রং তুলতারলে পাঁচ হাজার টাকা পুরস্কার,
মানে এক কোর্স শাড়ির রং তো হলে পাঁচ হাজার টাকা পুরস্কার।
পাঁচ হাজার টাকা পুরস্কার। আর ব্লাউজ পিস, প্রত্যেকটা ব্লাউজ পিস থাকবে।
প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে, ম্যাচিং থাকবে,
হ্যাঁ, ব্লাউজ পিস থাকবে এবং প্রত্যেকটা কাপড়ের মধ্যে শাহী লেখা থাকবে, শাহী লেখা থাকবে।
প্রত্যেকটা শাড়ি লেখা থাকবে।
এই পর্যন্ত লেখা সারা দিছি, পার্টিরাও নিয়ে বেচা এবং ব্যবহার করে খুব আরাম পাইছে।
আচ্ছা,
এখন নাম সহ যাবে, নাম লেবেল সহ যাবে।
নাম সহকারে যাবে,
এই যে দেখেন শাহী পিন, এই যে শাহী পিন।
শাড়ি প্রিন্ট। আচ্ছা, আপনার এখানে প্রচুর পরিমাণ ডিজিটাল প্রিন্টের শাড়ি আছে,
এটা হইলো কাপড়ের নাম হইলো মেঘমালা এবং দেশপ্রেম। যাচাই করব, যদি অর্ধেক দামে না হয় কাপড় ফ্রি দিব, ফ্রি দিয়ে দিব।
কাপড় ফিরিয়ে দিবেন। আচ্ছা, আপনার এখানে প্রচুর পরিমাণ ডিজিটালের শাড়ির কালেকশন রয়েছে, এছাড়া বিভিন্ন ব্র্যান্ডের শাড়ি রয়েছে না, আজকে এগুলি দেখাবেন।
জি, বিভিন্ন ব্র্যান্ডের শাড়ি কাপড় আছে।
আচ্ছা, দেখেন এর আগে আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
জি জি, আমার দোকানের নাম হইলো বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
আচ্ছা, কেউ না চিনলে অবশ্যই আপনার নাম্বারে যোগাযোগ করলে হবে
কেউ যদি না চিনে আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিব, আমি ওনারে বাস স্ট্যান্ড থেকে রিসিভ করব এক মিনিটের ভিতরে।
এক মিনিটের ভিতরে।
জি, এক মিনিটের ভিতরে।
আচ্ছা, আমাদের কিছু
আর আমাদের আমার যে পার্টি আছে, আমার যে পার্টিরা আমার ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকে, হ্যাঁ শুধু অপেক্ষায় থাকে না, আমার মাল কোনগুলো কখন নতুন ডিজাইনের মালগুলো আসবে তারা ওইদিকে ফলো করে ভিডিওর ভিতরে, তারপরে অর্ডার করে।
অপেক্ষায় থাকে। আচ্ছা আচ্ছা
তো আমার পার্টিদেরকে এই আমি বলতে চাই, আপনাদের দোয়ায় আমার প্রতিষ্ঠান বড় হয়েছে, আপনারা দোয়া করবেন আমি যেন বিশ্বস্ততার সাথে ব্যবসাটা চালাই যেতে পারি।
আচ্ছা, আমাদের কিছু কালেকশন দেখাবেন এখন এক এক করে।
হ্যাঁ, এখন কালেকশন দেখাবো। এই যে দেখেন ভাইয়া, এটা হলো, হ্যাঁ এই যে দেখেন আপনি নামটা দেখেন, এই যে প্রত্যেকটা কাপড়ের নাম আছে।
আচ্ছা, দেখেন কি সুন্দর সুন্দর শাড়ি কালেকশন, প্রত্যেকটা কাপড়ের নাম থাকবে না, শাড়ি প্রিন্টের।
জি, শাহী পিন। এই যে দেখেন ভাইয়া, হাতে বারো হাত না হলে কাপড় রিটার্ন, এবং এই যে টাকা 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 রিটার্ন ফেরত দিয়ে দিন।
হাতে কি বারো হবে শাড়িগুলি? টাকা রিটার্ন ফেরত দিবেন।
জি, হাতে বারো হাত হবে।
আচ্ছা,
এই যে দেখেন ব্লাউজ পিসটা, হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে আঁচলের মধ্যে এই যে শাহী পিন লেখা থাকে।
ব্লাউজ পিস এরকম শাড়ি প্রিন্ট লেখা থাকবে না? আচ্ছা, আঁচলে লেখা থাকবে শাড়ি প্রিন্টের। আপনারা শুধুমাত্র পাইকারি বিক্রি করেন, আর যেহেতু কারেন্টটা চলে গেছে তার জন্য কিন্তু একটু ঘোলা দেখা যাচ্ছে, কিন্তু শাড়ির কোয়ালিটি খুব ভালো হবে।
হ্যাঁ, পাইকারি বিক্রি করি। জি জি, হ্যাঁ এই দেখেন ভাইয়া, দেখেন এই যে ব্লাউজ পিসটা, ঠিক আছে।
আচ্ছা, এইটা হচ্ছে ব্লাউজ পিসটা। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু।
এমনের প্রত্যেকটা কাপড়ের মধ্যে ব্লাউজ পিস দেখা তারপরে নিব।
আচ্ছা, এগুলির দামটা আমরা জানবো, আমাদের আরো কিছু কালেকশন দেখান।
হুম, হ্যাঁ দাম জাস্টিফাই করব। যদি আমার কাছ থেকে কাপড় নিয়া আরাম না পায়, আর আমার কাপড়, হ্যাঁ আমি যেটা বলে দিছি অর্ধেক দাম না হয়ে থাকে তাহলে কাপড়ের দাম নাই, কাপড়ের দাম নাই।
কাপড়ের দাম নাই। আচ্ছা,
ষোলোশো টাকা বেচে এটা খুচরা মার্কেটে, খুচরা মার্কেটে ষোলোশো টাকা বেচে, আমি বেচবো হুদা আটশো, হুদা আটশো টাকা।
খুচরা মার্কেটে মাত্র আটশো। ওকে,
এবং ব্লাউজ পিস সহ থাকবে, আসলে নাম থাকবে, হ্যাঁ দেশপ্রেম, কাপড়ের নাম শাহির দেশপ্রেম, বুঝছেন?
আচ্ছা, শাড়ি প্রিন্টের ড্রেস পেন। আচ্ছা, শাড়ি কালেকশনগুলি দেখেন আমাদেরকে,
দেশপ্রেম। হ্যাঁ এই দেখেন আপনি ডিজাইনগুলো দেখেন, আমার প্রত্যেকটা ডিজাইন আনকমন, বুঝছেন?
ডিজাইনগুলি দেখায় দেন, মানে প্রচুর ডিজাইন রয়েছে। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু।
এই দেখেন,
আচ্ছা, এরকম ডিজাইনের শেষ নেই না?
হ্যাঁ প্রচুর ডিজাইন আছে ভাই।
আচ্ছা,
আর এক একটা ডিজাইনের ভাই ছয়টা করে কালার হবে, ছয়টা করে কালার হবে।
ছয়টা করে কালার হবে। এক পেটিতে কত পিস থাকে এগুলি?
এটি এক পেটিতে ভাই পঁচিশ পিস, বুঝছেন?
আর কেউ যদি কুরিয়ার মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে কত পিস দিচ্ছেন?
এটা কুরিয়ার মাধ্যমে ইয়া আপনি পঁচিশ পিস নিতে হবে ভাইজান, পঁচিশ পিস, পঁচিশ পিস।
সর্বনিম্ন পঁচিশ পিস নিতে হবে, শুধুমাত্র পাইকারি, কোনো খুচরা বিক্রি হয় না।
হ্যাঁ এই দেখেন পাইকারি, না না খুচরা হবে না ভাই।
আর প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল কালেকশন আসে।
হ্যাঁ অ্যাভেলেবেল কালেকশন। আর আমার কাপড়, এই যে ভাই আমি মূল কথা বলতে পারি নাই, হ্যাঁ আমার কাপড় এক কর সংযোগ পারলে এই যে বরাবরের মতন পাঁচ হাজার টাকা জরিমানা দিব, পাঁচ হাজার টাকা একটা কষ রং তুলতে পারলে, জি পাঁচ হাজার টাকা দিব।
পাঁচ হাজার টাকা জরিমানা দিবেন এক কষ্ট রং তুলতে পারলে। আচ্ছা
চাপা মাইরা ব্যবসা করি না, ব্যবসার মূল মূল ধন হইলো এই যে ভাই, মূল ধন সততা, ব্যবহার। বেশি টাকা পুঁজি লাগে না ব্যবসা করতে।
আচ্ছা, আপনি কত বছর ব্যবসা করেন? এটা
আমি ব্যবসা করি চব্বিশ বছর ধরে, চব্বিশ বছর।
চব্বিশ বছর যাবত ব্যবসা করেন
এক সময় ফেরি করে কাপড় বেচছি, মাথায় মাথায় কাপড় নিয়ে এক সময় ফেরি করে কাপড় বেচছি, আল্লাহর রহমত।
এক সময়। এখন এখন তো ভালো পজিশনে আছেন।
আর আজকা আজকা কয়েক হাজার পিস মাল স্টক হই থাকে আমার সব সময়, বুঝছেন?
আচ্ছা,
এই দেখেন,
দেখেন কি সুন্দর সুন্দর শাড়িগুলো।
হুম
আচ্ছা, দামটা আমাদেরকে বলে দেন, দাম কত করে রাখছেন এগুলি?
হুম দাম ভাই শুধু এই যায় আটশো টাকা, আটশো আটশো টাকা, শুধু আটশো।
শুধু আটশো টাকা। আচ্ছা, এই শাড়িগুলি পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা, ডিজিটাল প্রিন্টের।
হ্যাঁ মাত্র আটশো। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন দিব আনকমন।
দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন, আর এরকম প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন থাকে, প্রচুর কালেকশন রয়েছে।
হ্যাঁ আনকমন। এতদিন ব্লাউজ পিস সারা বেচছি ভাই আটশো টাকা, বুঝছেন?
আচ্ছা,
এখন ব্লাউজ পিস সহ এবং নাম সহ দিয়ে দেবো, নাম সহ দিয়ে দেবো ইনশাল্লাহ।
নাম সহকারে দিয়ে দিবেন। আপনাকে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখা দিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা যত যদি বলে ভাই আমার এই ডিজাইনের এতটি লাগবো, এই যদি বলে এই ডিজাইনের শুধু একটা ডিজাইনের আমার পাঁচ হাজার পিস লাগবো, আমি দিতে পারবো ইনশাল্লাহ, দিতে পারবো।
দিতে পারবেন। আচ্ছা
হ্যাঁ যদি শরীর স্বাস্থ্য ভালো থাকে আর আমার পার্টিগত দোয়া থাকে ইনশাল্লাহ দিতে পারবো। পাঁচ হাজার না দশ হাজার পিস লাগলো দিতে পারবো, বুঝছেন?
আচ্ছা, কি সুন্দর কিন্তু শাড়ি কালেকশনগুলি, এগুলি মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র আটশো। এই যে দেখেন ভাই আরেকটা কালার দেখেন।
আচ্ছা,
আজকে ভিডিওটা একটু লং হবে, কিন্তু বিদ্যুৎ নাই ভাই, বিদ্যুতের লোডশেডিং চলতেছে তো, হ্যাঁ বিদ্যুৎ নাই, কিন্তু এই কাপড় ভিডিওটা একটু গুলো হতে পারে, কিন্তু আপনারা ধৈর্য সহকারে দেখবেন।
মানে বিদ্যুৎ নাই তার জন্য কিন্তু।
ওয়াও, দেখেন কি চমৎকার চমৎকার শাড়ি কালেকশনগুলি কিন্তু।
এই দেখেন, হুম, এই দেখেন,
আচ্ছা, প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল কিন্তু শাড়িগুলি আসে তাদের এখানে।
হুম, এই যে দেখেন, হ্যাঁ, এই দেখেন, এই যে সন্দীপ, চট্টগ্রাম সন্দীপের পার্টি বাবলু ভাই, আপনার উদ্দেশ্য করে বলতাছি।
হাতে কি বারো হতে হবে শাড়িগুলি? হুম,
এই যে দেখেন নতুন ডিজাইন আসছে, আমরা খালি বলেন নতুন ডিজাইন আনেন, নতুন ডিজাইন আনেন, এই যে নতুন ডিজাইন আপনার উদ্দেশ্য করে বলছি, আপনি দেখেন একটু ফলো করবেন। আর এই যে ভিডিও, এই ইয়া এই প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস হবে, বুঝছেন?
প্রত্যেকটা ব্লাউজ পিস হবে।
জি জি, এই যে দেখেন, এই যে
আচ্ছা, কি সুন্দর সুন্দর শাড়িগুলি, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা করে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন, এই যে গাইবান্ধার রানী সাহারা বলছি, এই যে দেখেন কাপড়গুলাই, এই দেখেন বি প্লাসের ব্লাউজ পিস সহ হবে ভাই।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কি সুন্দর সুন্দর কিন্তু শাড়ি কালেকশনগুলি। আচ্ছা আচ্ছা, বি প্লাসের ব্লাউজ পিস সহকারে হবে
এটা মাত্র এই যে এক হাজার এগারোশো টাকা দামের কাপড়, মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ।
মাত্র ছয়শো বিশ টাকা দিচ্ছেন, ব্লাউজ পিস সহ হবে।
এই যে দেখেন ব্লাউজ পিস সহ হবে, এই যে ব্লাউজ পিসটা, এক গজ ব্লাউজ পিসটা, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, হ্যাঁ ম্যাচিং হবে।
আচ্ছা, একেবারে ম্যাচিং হবে,
এই দেখেন, হ্যাঁ এই যে রং কস গ্যারান্টি, এই দেখেন, হ্যাঁ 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 প্রতি সপ্তাহে।
রং কস গ্যারান্টি হবে। আচ্ছা, চমৎকার কিন্তু দেখেন ব্লাউজ পিসটা এক গজ হবে। এরকম প্রতি সপ্তাহে কি কালেকশন আসে আপনার দোকানে?
এই যে দেখেন এটার মধ্যে আরেকটা কালার, এই যে দেখেন, হ্যাঁ এই যে এই যে এই এই যে খুলনার উত্তম দাদা, উত্তম উত্তম দাদার সাথে কথা বলতাছি।
আমাদের খালি ডিজাইনগুলি দেখায় দেন, কারণ সব কিছু ডিজাইন দেখায় দেন। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে উত্তম দা, আপনি দেখেন নতুন নতুন ডিজাইন আসছে, হ্যাঁ খুলনার এই দৌলতপুরের পার্টি, এই যে দেখেন, হ্যাঁ ওই ওই এলাকায় বেশি পার্টি, হ্যাঁ খুলনার বেশি পার্টি, আমার অনেক বেশি পার্টি, খুলনা, দৌলতপুর, খালিশপুর, তারপরে এই আরো অনেক জায়গার, খুলনা শহরের অনেক পার্টি আছে আমার, হ্যাঁ পার্টি বেশি, হ্যাঁ।
আচ্ছা, আপনার ওখানে বেশিরভাগ পার্টি উত্তরবঙ্গের? আচ্ছা, খুলনা, কক্সবাজার, মানে উত্তরবঙ্গের মানুষ আর কি, মানে পার্টি বেশি আপনার। আচ্ছা, এগুলি প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো বিশ টাকা করে, হাতে বারো তবে শাড়িগুলি, রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে।
আর জি জি হ্যাঁ হাতে বারো হাত হবে। এই দেখেন, হ্যাঁ রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কিন্তু শাড়িগুলি, যা নিতে চান।
হ্যাঁ এটার মধ্যে ভাই আরো কালার আছে, এই যে দেখেন, হ্যাঁ কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে।
আচ্ছা, কালার ডিজাইন অ্যাভেলেবল হবে না ভাই? আচ্ছা, ব্লাউজ পিস ম্যাচিং করা হবে কিন্তু, দেখেন কি সুন্দর কিন্তু প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস হবে।
এই দেখেন, জি এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে সঞ্জয় দা, এই যে সঞ্জয় দা, এই যে দেখেন নতুন নতুন ডিজাইন আসছে, আপনি দেখেন, আপনি যতটি লাগে অর্ডার করবেন।
প্রত্যেকটা প্রোডাক্টের কালার কয়টা করে হবে?
কিছু এই মাত্র তিন চার দিন আগে কাপড় নিচ্ছে সঞ্জয় দা। এই যে দেখেন ব্লাউজ পিস সহ, হুম
দেখেন কি সুন্দর সুন্দর কিন্তু শাড়িগুলি ব্লাউজ পিস সহ। যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। প্রচুর শাড়ির কালেকশন।
এই দেখেন, এই যে আরেকটা আরেকটা ডিজাইন দেখেন, এই যে এটা হলো ভাইরাল ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলি কোন কোম্পানির শাড়িগুলি?
হ্যাঁ এই যে বাবলু ভাই, এই ডিজাইনটা আপনার আপনার চয়েসের ডিজাইন। এই যে দেখেন, এই যে সন্দীপের বাবলু ভাই, সন্দীপের বাবলু ভাই, এই যে আপনার চয়েসের ডিজাইন দেখেন।
ওয়াও, এটা কোন কোম্পানির শাড়িগুলি?
এই যে চট্টগ্রামের রাশিদা আপা, আপনার আপনাকে বলছি, এই দেখেন, হ্যাঁ এটা হলো বি প্লাসের কাপড় ভাই, বি প্লাসের ব্লাউজ পিস সহ ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ, পানির দামে।
আচ্ছা, এগুলি কোন কোম্পানি শাড়িগুলি? বি প্লাসের, ব্লাউজ পিস সহ হবে মাত্র ছয়শো বিশ।
আশি আশি কাপড় না হলে কাপড় রিটার্ন ব্যাক দিয়ে টেল হয়ে যাবো গা, বুঝছেন?
রিটার্ন ব্যাক দিয়ে টাকা নিয়ে যাবে।
রিটার্ন ব্যাক। হ্যাঁ, এই যে চট্টগ্রামের রাশিদা আপা, দেখেন আপনি মালগুলো দেখেন।
ওকে, ওয়াও, চমৎকার কিন্তু কালেকশনগুলি।
হুম,
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো বিশ টাকা। হাতে বারো হতে হবে নাকি?
হ্যাঁ, ছয়শো বিশ টাকা।
এক ডিজাইনে দুইটা দেখায় একই কালার দেখায় লাভ নাই, আমার অন্য ডিজাইন দেখান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা আরেকটা কালার দেখেন, আরেকটা ডিজাইনের, এই দেখেন, ও
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখানো হচ্ছে কিন্তু ভিউয়ার্স, অস্থির একটা কালেকশন।
এই দেখেন আরেকটা ডিজাইন,
আচ্ছা, এগুলি মাত্র ছয়শো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র ছয়শো বিশ। এবার দেখাচ্ছি এই যে পরাগ প্রিন্টের, বরাবরের সম বরাবর যা রেট নিছেন পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকাই, বুঝছেন?
আচ্ছা, সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখান। আচ্ছা, পাঁচশো বিশ টাকাই
হ্যাঁ, অনেকে বলবেন ভাই রোজার মাসে দশ টাকা কম দিচ্ছেন, এখন কমায় দিতে পারবেন না কেন? ওই সময় আমি অদাবদ্ধ ছিলাম যে রমজান মাসে আমি রেট কমায় দিব শাড়ির দাম। আল্লাহ যদি বাঁচা আগামী আবার আবার আগামী রমজান মাস আসলে ইনশাল্লাহ রেট কমায় দিব, বুঝছেন?
অবশ্যই।
এই দেখেন, এটা হলো পরাগ প্রিন্টের ব্লাউজ পিস সহ ভাই, এই দেখেন মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ।
আচ্ছা, মাত্র পাঁচশো বিশ, হাতে বারো হতে হবে শাড়িগুলি।
হ্যাঁ, হাতে বারো হাত হবে।
আচ্ছা, মাত্র পাঁচশো বিশ টাকা। দেখেন কি সুন্দর সুন্দর শাড়ি, পরাগ প্রিন্টের।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যশোরের ইয়া রঞ্জিত দা, রঞ্জিত দা একটু ফলো করবেন। এই যে দেখেন শাড়িগুলাই পরাগ প্রিন্টের নতুন নতুন প্রিন্টের শাড়ি আসছে।
এই পরাগ প্রিন্টের শাড়ি প্রচুর পরিমাণ চলে না?
হ্যাঁ হ্যাঁ, পরাগ প্রিন্টের কাপড় তো রং ওঠে না।
এগুলোর সাথে বেগ দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, ব্যাগ ব্যাগ প্রত্যেকটা ব্যাগ হবে, কোনো শাড়ি ব্যাগ ছাড়া যাবে না, প্রত্যেকটা ব্যাগ হবে।
এগুলোর সাথে বেগ থাকবে না পলি থাকবে? প্রত্যেকটা বেগ হবে। আচ্ছা,
অফ করো একটু। পরাগ প্রিন্টের পাঁচশো বিশ টাকা।
পরাগ প্রিন্টের।
এই যে হ্যাঁ, ফটিকছড়ির, এই ফটিকছড়ির পার্টি, এই যে দেখেন পাঁচশো বিশ।
আচ্ছা, মাত্র পাঁচশো বিশ। আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন। এগুলো হচ্ছে পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ফটিকছড়ির পার্টি হারুন সদাগর ভাই, এই যে দেখেন পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ, পাঁচশো বিশ।
আজকাল কিন্তু পার্টিদের নাম বলতেছে, আপনারা যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
হ্যাঁ, এই যে জাহানারা আপা, হ্যাঁ আনোয়ারা চট্টগ্রাম, এই যে দেখেন আপা পাঁচশো বিশ টাকা রেট।
আচ্ছা, আপনার এত পার্টির নাম মুখস্থ?
হ্যাঁ, অনেক পার্টির আমার নাম মস্ত আছে।
আচ্ছা,
এই দিলীপ দাদা, দিলীপ দা, এই যে খুলনা বরিশাল, ইয়া সরি বরিশালের দিলীপ দা, এই যে দেখেন,
হুম, দেখেন কি সুন্দর কিন্তু শাড়িগুলি, যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন মাত্র পাঁচশো বিশ, ব্লাউজ পিস সহ হবে।
মাত্র পাঁচশো বিশ, হাতে বারো হতে হবে শাড়িগুলি।
এই যে এমনের ব্লাউজ পিস হবে, প্রত্যেকটা ব্লাউজ পিস হবে। এই যে এই যে ব্লাউজ পিসটা, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন,
এরকম প্রত্যেকটার ব্লাউজ পিস হবে, সাথে ম্যাচিং করা হবে। খুবই সুন্দর কিন্তু শাড়িগুলি।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ অমল শাহ, কমল সাহা, এই যে কমল সাহা খুলনা, এই যে দেখেন কমল দা ফলো করবেন।
এগুলি পেয়ে যাচ্ছেন পাঁচশো বিশ টাকা ব্লাউজ পিস সহকারে। আচ্ছা,
এই যে দেখেন পাঁচশো বিশ, হ্যাঁ রংকশ গ্যারান্টি, পরাগ প্রিন্টের,
এগুলি কি রংকশ গ্যারান্টি হবে? আচ্ছা, মাত্র পাঁচশো বিশ।
আচ্ছা, আমাদের খালি ডিজাইনগুলি দেখায় দেন, প্রচুর ডিজাইন রয়েছে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ পাঁচশো বিশ টাকা। এই দেখেন,
আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কারণ শাড়ি কালেকশন প্রচুর আছে, খালি ভিডিওতে স্যাম্পল দেখানো হচ্ছে কিন্তু।
হ্যাঁ শাড়ি কালেকশন প্রচুর প্রচুর। এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর ডিজাইন, দেখছেন?
আচ্ছা, সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। আচ্ছা, অস্থির একটা কালেকশন, মাত্র পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র পাঁচশো বিশ। এবার দেখাবো শাহী প্রিন্টের ভাইজান।
শাড়ি প্রিন্টের শাড়ি দেখাবেন।
এই যে শাহী প্রিন্টের আনকমন চিকুন সুতা, এই যে যেই গরম পড়ছে রে ভাই, এই গরমের লাগিয়া শাহী প্রিন্ট, পাতলা কাপড় নেওয়ার জন্য একদম পাতলা কাপড় পরবো আরামে, বুঝছেন?
আচ্ছা, গরমের লেগে শাড়ি প্রিন্ট। আচ্ছা,
এই যে মাত্র
একেবারে আরামে। আচ্ছা,
চারশো বিশ টাকা, চারশো বিশ, পানির দামে, পানির দাম না, এটা ব্লাউজ পিস হবে না, মাত্র চারশো বিশ।
মাত্র চারশো বিশ। আচ্ছা, শাড়ি প্রিন্টের ব্লাউজ পিস তো হবে না সাথে। আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখায় দেন, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, শেষ পর্যন্ত দেখবেন আপনারা।
যারা যারা কিছুদিন আগেও পঞ্চাশ টাকা নিছেন তারা ভুল বুঝবেন না ভাই, আমরা মালের আমদানি বেশি। এই যে দেখেন মাল আমদানি বেশি, রেট কমাই দিতেছি।
আচ্ছা, কারেন্ট চলে গেছে কিন্তু বোঝা যাচ্ছে না, কাপড় দোকান কিন্তু ভর্তি।
হ্যাঁ রেট কমাই দিতেছি, হ্যাঁ যার জন্য এই রেট কমানোর জন্য বিসমিল্লাহ বস্ত্রালয়ের ভালোবাসে পার্টিরা, বুঝতে পারছেন? এই দেখেন মাত্র পাঁচশো চারশো বিশ টাকা ভাইজান, এই যে চারশো বিশ।
দেখেন চমৎকার কালেকশন, এগুলো হচ্ছে চারশো বিশ টাকা। কি সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলি কিন্তু প্রচুর শাড়ি কালেকশন ভিডিওতে খালি স্যাম্পল দেখানো হচ্ছে।
এই যে দেখেন ভাই, হ্যাঁ হ্যাঁ চারশো বিশ টাকা ভাই।
আচ্ছা, হিট হিট কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চারশো বিশ টাকা।
এই যে দেখেন,
আর যেগুলি পছন্দ হবে ভিডিওতে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, কারণ ভিডিও অনেক কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই।
হ্যাঁ এই দেখেন
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে মাত্র চারশো বিশ টাকা।
পাঁচশো বিশ, এই চারশো বিশ, চারশো বিশ। এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখ, পাঁচটা করে কালার হবে।
প্রত্যেকটা প্রোডাক্টের পাঁচটা করে কালার হবে না, আর রং কস গ্যারান্টি হবে, এগুলি আনসেটিং হবে, মানে এক একটা এক এক ডিজাইন হবে না।
না না এটা আনসেটিং হবে ভাই, এটা সব, হ্যাঁ এটা কালার হবে না, এটা এক একটা এক এক ডিজাইন হবে।
আচ্ছা, চমৎকার কিন্তু।
হ্যাঁ এই দেখেন চারশো বিশ।
আচ্ছা
এই যে চট্টগ্রামের রাশিদ আপা, উনি কিছুদিন আগে মাল নিছে, ওনারা আবার দেখাইতেছি, আপা আপনি একটু ফলো করবেন।
আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন। আচ্ছা,
এই যে চট্টগ্রামের রাশিদ আপা, ওনারা বলতাছি আপনি দেখবেন। এই যে আন্দরকিলার পার্টি রাশিদ আপা, এই যে দেখেন
ওকে, এগুলি মাত্র চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে কোন কোম্পানি?
চারশো বিশ টাকা। হ্যাঁ হ্যাঁ চারশো বিশ টাকা।
শাহি প্রিন্টের, শাহি প্রিন্টের।
শাহি পিন, শাহি পিন না হলে আমার কাপড় রিটার্ন ফেরত দিব এবং দুই হাজার টাকা জরিমানা দিব।
এরা এক একটা এক এক ডিজাইন হবে।
এক একটা এক এক ডিজাইন হবে।
আঁচলে তো লেখা থাকবে না, শাহি প্রিন্ট লেখা থাকবে?
না ভাই আসলে লেখা নাই, না না এটা আসলে নাম কাইটা দেয়, না না আসলে লেখা থাকবে না, না না এটার মধ্যে আসলে লেখা থাকবে না, আসলে নাম কাইটা রেখে দেয়, এটা দেয় না নাম, অসুবিধা হয়।
আঁচল কেটে দেয় না, আঁচলে লেখা থাকবে না, থাকবে না লেখা, আঁচল কাটা থাকে নামটা। আচ্ছা, কোম্পানির অসুবিধা হয় তার জন্য।
হুম অসুবিধা হবে না, একটা কাপড় বেচে সাতশো টাকা কোম্পানি, তো আমরা আমরা মাত্র চারশো বিশ টাকা।
আচ্ছা, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো বিশ টাকা। আচ্ছা, আপনারা দিচ্ছেন মাত্র চারশো বিশ টাকা। আপনারা কি সরাসরি কারখানা থেকে আনেন?
হ্যাঁ আমরা সরাসরি কারখানা থেকে আনি। এই যে দেখেন,
আচ্ছা, দেখেন কি সুন্দর সুন্দর শাড়িগুলি কি পেয়ে যাচ্ছেন,
এই দেখেন, এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, চারশো বিশ, পানির দামে দিয়ে দিতেছি, পানির দামে।
মাত্র চারশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন শাড়িগুলি। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম হুম হ্যাঁ এই যে দৌলতপুরের উত্তম দা, একটু ভালো করে ফলো করবেন কাপড়গুলাই।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে,
এই দেখেন আশি আশি কাপড় দিদিরে, হ্যাঁ আমার দিদিরে বলবেন যে নতুন কাপড় আসছে, ভিডিওটা দেখাবেন।
আশি আশি কাপড়।
এই দেখেন,
দেখেন কি সুন্দর কিন্তু শাড়ি কালেকশনগুলি কিন্তু।
এই দেখেন,
তো ভিউয়ার্স, যেগুলি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম এই দেখেন,
শাড়ি কালেকশনের শেষ নেই, অসাধারণ কিন্তু শাড়ি কালেকশনগুলি।
হুম।
আচ্ছা,
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন ডিজাইনটা কত সুন্দর।
হুম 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 চারশো বিশ।
এরকম সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা চারশো বিশ টাকার ভিতরে। খালি ভিডিওতে স্যাম্পল দেখানো হচ্ছে, আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হুম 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 হুম
প্রচুর কালেকশন রয়েছে কিন্তু কালেকশনের শেষ নেই। আর প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল কালেকশন আসে না?
জি, এই দেখেন। হ্যাঁ, অ্যাভেলেবেল কালেকশন।
আচ্ছা, হাতে কি বারো হাত হবে?
আর ভাই এগুলির তো ডিজাইনের অভাব নাই ভাই, কত ডিজাইন দেখাইতাম ভাই, বুঝছেন?
ডিজাইনের অভাব নাই।
তারপরে ইয়া ভিডিওটা একটু লং করেন ভাই, দেখাই পার্টি করে। পার্টি আমার পার্টিরা খালি বলে ভাই আপনার মাল কম দেন, আপনি একটু বেশি করে দেখান।
আচ্ছা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে,
এই জন্য আজকে ভিডিওটা একটু লং হবে। হ্যাঁ, মাল দেখাইতেছি, অনেক প্রচুর মাল দেখাইতেছি।
মানে পার্টিরা বলে এই কথা না, পার্টির এই কথা বলে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, পার্টিরা বলে খালি কয় মাল বলে আমি কম দেখাই ভিডিওতে।
আচ্ছা, কিন্তু আজকে ভিডিওতে কিন্তু মাল কম দেখা যাচ্ছে না।
হ্যাঁ, আজকে ভিডিওতে অনেক মাল দেখাবো।
আচ্ছা, অনেক মাল দেখানো হয়েছে কিন্তু আরো দেখাচ্ছে কিন্তু।
হুম, এই দেখেন।
আচ্ছা, এগুলো কিন্তু একবারে চিপ রেটে পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম হুম
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু, এগুলি মাত্র চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
চারশো চারশো বিশ।
অসাধারণ কিন্তু কালেকশনগুলি,
হুম, এই দেখেন আরেকটা দেখেন।
খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু শাড়ি কালেকশনগুলি।
হ্যাঁ, এই দেখেন আরেক,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা
এই যে দেখেন ভাই, এই যে এই যে দেখেন।
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু শাড়িগুলি, এগুলি মাত্র চারশো বিশ টাকা।
হুম, চারশো বিশ।
হাতে বারো হতে হবে শাড়িগুলি, বারো হাতের কম হবে না।
হ্যাঁ, হাতে বারো হাতে হবে। না না না, এই দেখেন।
আচ্ছা, এগুলি মাত্র চারশো বিশ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই এই যে সিলেটের সিলেটের পার্টি কানাইঘাটের, এই যে সাজনা পা, আপনি দেখেন ভিডিওটি, সাজনা পা কানাইঘাটের সাজনা পা কিছুদিন আগে মাল নিছে।
যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ওকে,
আপা আপনারে ফলো করতেছি, আপনি আপনি দেখেন একটু ভিডিওটা দেখেন, নতুন নতুন ডিজাইন আসছে আবার, বুঝছেন?
আচ্ছা দেখেন কি সুন্দর সুন্দর শাড়িগুলি। আচ্ছা, মাত্র চারশো বিশ, এর অনায়াসে সাতশো আটশো টাকা বিক্রি করতে পারবেন,
এই যে চারশো বিশ টাকা, চারশো বিশ, চারশো আটশো টাকার মাল সাতশো বিশ টাকা, একেবারে পানির দামে দিয়ে দিতেছি, পানির দাম সাতশো বিশ, চারশো বিশ।
একেবারে পানির দামে পেয়ে যাচ্ছেন।
এই দেখেন চারশো বিশ টাকা, আটশো টাকা দামের শাড়ি, হাতে বারো হাত, এক ইঞ্চি কম হবে না, এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, মাত্র চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর শাড়ি, হাতে বারো হাত হবে, বারো হাতের কম হবে না।
শাহি প্রিন্টের কাপড় না হলে এই যে পাঁচ হাজার টাকা জরিমানা দিব কোনো লোক যদি বলতে পারে যে এটা শাহি প্রিন্ট না, বুঝছেন? গ্যারান্টি সহকারে কাপড় বেশি। এই দেখেন,
এগুলো ছান সেটিং না, তার জন্য এত কমে দিচ্ছেন।
হ্যাঁ আনসেটিং। বাইরে ভাই এই কাপড় যদি রমজান মাসও থাকতো, বুঝছো, এক হাজার পিস কাপড়ে তিরিশ হাজার টাকা বেশি পেতাম, তিরিশটা হাজার টাকা বেশি পেতাম।
আচ্ছা দেখেন কি চমৎকার চমৎকার শাড়ি কালেকশন কিন্তু, যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
রমজান মাস আসিল না কাপড়, বুঝছো? মালটি আইছে ঈদের পরে।
আচ্ছা, এগুলো মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা, চারশো বিশ।
আচ্ছা আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে শাড়ি আইটেমগুলো নিতে চায় তাহলে কত কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
হুম, খায়রুল ভাই, এই যে খায়রুল ভাই দেখেন ভিডিওটা দেখেন। হ্যাঁ,
এই শাড়িগুলো যদি কেউ কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
এটার প্রোডাক্ট দিতে আছে পঁচিশ পিস নিতে হবে ভাই, পঁচিশ পিস।
সর্বনিম্ন পঁচিশ পিস নিতে হবে।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন মিলে মন মতন যত ডিজাইন না পছন্দ হবে ইনশাল্লাহ দেখামু।
এগুলো বিভিন্ন ডিজাইন মিলে পঁচিশ পিস নিতে পারে। আর সরাসরি আসলে কত পিস দিচ্ছেন?
সরাসরি আসলে পঁচিশ পিসে নিতে হবে ভাই।
আর যদি কোনো শাড়ি বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
বিক্রি না করতে পারলে খালি ডালটা দিয়ে অন্য খালি অন্য অন্য ডিজাইনের অন্য অন্য কোয়ালিটি মাল নিব, সমস্যা নাই।
আচ্ছা, কেউ যদি কুরি
যেই কোনো সমস্যা, যেই কোনো ইয়া চেঞ্জ আছে আমার এখানে।
আচ্ছা কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে শাড়িগুলো নিতে চায় তাহলে সর্বনিম্ন পঁচিশ পিস দিচ্ছেন।
হুম, পঁচিশ পিস নিতে হবে, সরাসরি আসলে পঁচিশ পিসই নিতে হবে।
আর সরাসরি আসলে কত পিস দিচ্ছেন? আর বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
অবশ্যই এক্সচেঞ্জ একশো বার চেঞ্জ হবে না কেন, ইনশাল্লাহ চেঞ্জ হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।